নমস্কার বন্ধুরা, আমি শিলিগুড়ি থেকে Binapani Shilpi। বিশ্বকর্মা পুজোর আগে রবিবার আমরা ঘুরতে বেরিয়েছিলাম। বাইপাসে প্রচুর বিশ্বকর্মার মূর্তি এসে গেছে। বিশ্বকর্মা আক্ষরিক অর্থে হলেন একজন হিন্দু দেবতা। ঋগ্বেদ অনুযায়ী তিনি পরম সত্যের প্রতিরূপ এবং সৃষ্টি শক্তির দেবতা। উক্ত গ্রন্থে তাকে সময়ের সূত্রপাতের প্রাক অবস্থা থেকে অস্তিত্বমান স্থপতি তথা ব্রহ্মাণ্ডের দিব্য স্রষ্টা বলে উল্লেখ করা হয়েছে। বিশ্বকর্মা লঙ্কানগরীর নির্মাতা। তিনি বিশ্বভুবন নির্মাণ করেন। বাইপাস ছাড়িয়ে আমরা এগিয়ে চলেছি। এখানে দেখছি তিস্তা ক্যানেলের জলে খুব গরমের মধ্যে একজন স্নান করছেন। চারিদিকে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য। এই প্রচণ্ড গরমে সত্যি স্বস্তি স্নান করছেন উনি। ওদিকে ক্যানেলের, তিস্তার ক্যানেলের চরে প্রচুর কাশ ফুটে আছে। বাতাসে আগমনী সুর বাজছে, শোনা যায় বাতাসে আজ গৌরী মায়ের আগমনী। শোনা যায় বাতাসে আজ গৌরী মায়ের আগমনী। শোনা যায় বাতাসে আজ গৌরী মায়ের আগমনী। সে সুরে শিউলি দোলে হৃদয় ওঠে রণরণি। সে সুরে শিউলি দোলে হৃদয় ওঠে রণরণি। শোনা যায় বাতাসে আজ গৌরী মায়ের আগমনী। আমরা কিছু ছবি ভিডিও তুলে নিলাম। এই গাছটির সব পাতা ঝরে গেছে। ইনি হলেন গ্রাম ঠাকুর। এই জায়গাটির নাম শিমুলগুড়ি। ময়না পাখি এদিকে গাছের কলা ধরে আছে। ইনি হলেন গ্রামের দেবী, গ্রাম দেবতা। নদীর চরে গরু চড়ে বেড়াচ্ছে। এই পাশে চায়ের গাছ প্রচুর। ওদিকে পেছনে একটা রিসর্ট দেখা যাচ্ছে। আমাকে একটু ভিডিও করে দিল কাঞ্চন। চারিদিকে শুধু সবুজ, আকাশে পেঁজা তুলো মেঘ, খুব সুন্দর একটি প্রকৃতি।
এদিকে বাঁশ গাছ। এরকম জায়গায় এলে মনটা সত্যি ভালো হয়ে যায়, বাচ্চা হয়ে যেতে ইচ্ছে করে। এখানেও বেশ কিছু ছবি ভিডিও করেছি। এই গাছের গুঁড়িগুলো এই ক্যানেলের জলে ভেসে এসেছে। এখানেও দেখছি এই গরমের দুপুরে বাচ্চারা ক্যানেলের জলে স্নান করছে। ক্যানেলের জল এখন সেভাবে নেই, চড়া পড়ে গেছে। এরা পোলের ওপর থেকে লাফ দিচ্ছে জলে। গ্রামের এক অন্যরকম শৈশব, সকলে মিলে খুব আনন্দের শৈশব। এখানে ওরা কখনো একা নয়, সবসময়ই ওরা অনেক মানুষ দিয়ে ঘিরে থাকে, সবাই পরিচিত। আমরা যেমন শহরে খুব আবদ্ধ বদ্ধ জীবনে থাকি, কাউকে সেভাবে পাই না। এদের সবসময়ই এদের সঙ্গী সাথী আছে, খোলা গ্রাম, সে এক সত্যি আনন্দের এদের জীবন। আমি একটু ভিডিও করলাম, এরা সাঁতার কাটছে। এদেরকে সাঁতার শেখাতেও হয় না, ওরা নিজেরাই সব শিখে যায়। এখানে দুজন বসে গ্রামে গল্প করছে দেখুন। চারিদিকে শুধু নির্মল প্রকৃতি, অপূর্ব সুন্দর শান্ত প্রকৃতি। সেখান থেকে আমরা এগিয়ে গেলাম। এই দোকানটিতে আগেও এসেছি, এখানে বসে একটু চা খেলাম। এই দোকানেই একমাত্র গরুর দুধের চা পাওয়া যায়। দেখুন মাসি কাপে সর দিয়েছে আমাকে। আর এখানে বিশ্বকর্মা পুজোর প্যান্ডেল হচ্ছে, দোচালা বাড়ি, সুন্দর একটি হাট, খুব সুন্দর হাট। হাটে সব রকম জিনিসের পসরা, এখান থেকে আমরা অনেক কিছু কিনেছি। বিশ্বকর্মা মূর্তি, পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর একটি হাট। এখানে প্রচুর জিওল মাছ পাওয়া যায়। সেদিন ছিল রবিবার, রবিবার দিন এই হাটটি বসে। এছাড়াও বুধবার অথবা বৃহস্পতিবার হয়তো বসে। এই লাইনে সব মাছ। আমরা এখান থেকে মাছ কিনলাম, যে মাছগুলো আমাদের শহরে খুব একটা পাওয়া যায় না। ওনারা বলেন পোয়া মাছ, আমরা বলি পুঁয়া মাছ। তারপরে এই যে কই মাছ কিনলাম, জ্যান্ত কই।
কিছু সবজি নেওয়া হলো। গ্রামের হাট থেকে বাজার করতে খুব ভালো লাগে। এখানে ইনি লোহার জিনিসপত্র তৈরি করছেন। এনাদের বলা হয় কামার। কামার একটি প্রাচীন পেশা, যার কাজ হলো লোহার জিনিসপত্র তৈরি করা। পেশাগতভাবে গৃহস্থালির কাজে ব্যবহার্য লৌহজাত সামগ্রী এনারা তৈরি করেন। অতি প্রাচীনকাল থেকে হিন্দু সমাজের শূদ্র সম্প্রদায় গ্রামাঞ্চলে কামার পেশায় জড়িত। আগেকার দিনে অধিকাংশ ঘরবাড়ি এবং কৃষি যন্ত্রপাতি কামারদের দ্বারা তৈরি হতো। তাদের প্রস্তুতকৃত গৃহ এবং কৃষি সামগ্রীর মধ্যে দা, কোদাল, কুড়াল, শাবল, বটি, পেরেক, ছুরি, লাঙলের ফলা, কাস্তে, নিড়ানি, বেদে, কাঁচি, খুন্তি ইত্যাদি উল্লেখযোগ্য। গ্রামের নির্দিষ্ট পাড়ায় ছিল কামার পাড়া। এখন শুধু গ্রামেই নয়, শহরেও ছড়িয়ে পড়েছেন তারা। এখানে হাটে বাঁশ দিয়ে তৈরি করা বিভিন্ন জিনিস বিক্রি করা হচ্ছে, মাছ ধরা সামগ্রী। পথের পাশে দেখুন অবহেলায় অযত্নে ফুটে আছে কি সুন্দর বেগুনি রঙের এই ফুলগুলো, লতানো গাছ প্রচুর ফুটে আছে, ঝোপা হয়ে আছে। ভীষণ ভালো লাগলো, একটু ভিডিও করে নিলাম। বাড়ি ফিরে আসছি। এখানেও দেখছি একটি বাঁধা জমি, ঘেরা দেওয়া জমিতে প্রচুর কাশ ফুটেছে। এই জমির ভেতরে যেহেতু কেউ প্রবেশ করতে পারে না, সুতরাং প্রচুর কাশ এখানে খুব সুন্দরভাবে ফুটে আছে। প্রকৃতি দেখুন, মনে হচ্ছে বৃষ্টি আসবে। খুব সুন্দর একটি পরিবেশ। ওগো কাশের মেয়ে, আজকে আমার চোখ জুড়ালো তোমার দেখা পেয়ে। তোমার হাতে বন্দি আমার ভালোবাসার কাশ, তাই তো আমি এই শরতে তোমার কৃতদাস। সাদা মেঘের ভেলায় চড়ে শুভ্র কাশের আঁচল উড়িয়ে, শরৎ আসে প্রকৃতি হাসে কাশ ফুলের মালা দুলিয়ে। এই জায়গাটিতে বেশ কিছু ছবি ভিডিও করলাম, ভীষণ ভালো লাগছিল। কাশফুল দিচ্ছে উঁকি, শরৎ এলো নাকি? বাতাসে আজ হিমেল পরশ, শিউলি ফুলে মাখি, আগমনীর সুরে উমার আশার আশায় থাকি। আজ এ পর্যন্তই বন্ধুরা, আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই Binapani Shilpi-র সঙ্গে থাকুন।